ভালো করে তারা, তাদেরকে আপনারা চাকরির ব্যবস্থা করেন কিনা?
হ্যাঁ অবশ্যই, যারা হচ্ছে আমাদের এখান থেকে ভালো করে তাদেরকে কিন্তু হচ্ছে আমরা আইফিক্স ফাস্টে জবের ব্যবস্থা করে দিচ্ছি।
আচ্ছা,
আমরা কিন্তু শুধু আইফিক্স ফাস্টে জবের ব্যবস্থা করে দিচ্ছি না, তারা যদি অন্য কোনো শপও জব করতে চায় সেই কিভাবে সে কি করবে সেই পরামর্শ কিন্তু তাদেরকে দিচ্ছি।
হুম,
তাছাড়া কিন্তু আমরা বাইরে আমাদের যে স্টুডেন্টরা যাচ্ছে তাদেরকেও কিন্তু হচ্ছে আমরা হেল্প করতেছি। বা যারা হচ্ছে এখান থেকে শিখে এলাকায় দোকান নিচ্ছে, কিভাবে বিজনেস করবে, কিভাবে শুরু করবে, কি কি আসলে পার্টস তার লাগবে, সেই হিসাবেও কিন্তু তাদেরকে কিন্তু হচ্ছে আমরা বিশেষভাবে হচ্ছে একটা দেখতেছি।
ইনশাআল্লাহ ভাই। আইফিক্স ফাস্টে যারা কোর্স করতে আসবে ভাই, কি কি কাজ শেখাবেন আপনাদের কোর্সে?
আমাদের এখানে বর্তমানে হচ্ছে তিনটা কোর্স আছে, বেসিক কোর্স আছে, বেসিক টু অ্যাডভান্স কোর্স আছে, তারপর হচ্ছে আমাদের সফটওয়্যার অ্যাডভান্স কোর্স আছে। তো বেসিক কোর্সে মূলত আমরা এ টু জেড একটা সেলফোনের সার্কিটের যাবতীয় সবকিছু ইনফরমেশন গুলো কিন্তু আমরা বেসিক কোর্সে শেখানো হয়।
আচ্ছা আচ্ছা,
তারপরে দেখা যাচ্ছে বেসিক কোর্সে যেহেতু বেসিক কোর্স, বেসিক কোর্সে অনেক ডিপলি কনসেপ্ট আছে যেগুলো আসলে বেসিকের স্টুডেন্ট আসলে নিতে পারে না, বা আমরা যদি দিতেও যাই সেটা তার জন্য প্রেশার হয়ে যাবে।
হুম,
সেই জন্য কিন্তু মূলত আমাদের অ্যাডভান্স কোর্স, যেখানে হচ্ছে যে বেসিকে যে তার ল্যাগিংস গুলো থেকে যাবে সেগুলো কিন্তু সে অ্যাডভান্স একবারে ক্লিয়ার হয়ে যাবে।
আচ্ছা, হুম,
বেসিক কোর্সটা হচ্ছে আমাদের তিন মাসের, আর অ্যাডভান্স কোর্সটা হচ্ছে আমাদের এক মাসের। আমাদের ছাব্বিশতম ব্যাচে যদি কেউ অ্যাডমিশন নিতে চায় সেক্ষেত্রে তাদের জন্য কিন্তু আমাদের কোর্স ফিটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা এবং হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা। বেসিক কোর্সটা আমাদের পঁয়ত্রিশ হাজার টাকা আর বেসিক টু অ্যাডভান্সটা হচ্ছে আমাদের পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা,
যেটা যদি আপনি বলেন, এটা কিন্তু অনেক স্মার্ট একটা পেশা, আর এই কাজে কিন্তু ভাই ইনভেস্ট কম লাভ বেশি। তো মোটামুটি একটা ইনভেস্ট করে কিন্তু আপনি ভালো একটা প্রফিট করতে পারবেন।
হ্যাঁ,
আর যেহেতু এই মোবাইল ফোনগুলো হচ্ছে ইলেকট্রনিক্স ডিভাইস ভাই, এটা নষ্ট হবে, দিন দিন এটা বাড়তেছে, আরো নতুন নতুন প্রবলেম শুধু বের হচ্ছে।
দিনে দিনে বাড়তেছে ভাই।
তো যত প্রবলেম বের হচ্ছে আপনার কাছে কিন্তু কাস্টমার আসতেছে, আপনাকে কিন্তু আপনি কিন্তু কাজটা করতে পারতেছেন।
হুম,
তো আমি বলবো যে আমার যে বেকার ভাইরা বসে আছে বা গ্রাজুয়েশন কমপ্লিট করে আপনি আসলে বুঝতে পারতেছেন না যে আপনি আসলে কোথা থেকে শুরু করবেন, তা আমি বলবো যে আপনি আহ কারিগরি শিক্ষায় শিক্ষিত হন, আপনি মোবাইল রিপেয়ার পেশায় আসেন, এটা কিন্তু খুব ভাই স্মার্ট একটা পেশা। আপনি এই পেশায় করেন, আপনি কিন্তু মোটামুটি কম প্রফিটে ভালো একটা কিন্তু আপনি লাভবান হবেন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
কোন জেলা থেকে এসেছেন ভাই?
আমি লক্ষ্মীপুর থেকে এসেছি।
লক্ষ্মীপুর থেকে এসেছেন। এই যে এই ট্রেনিং সেন্টারের সন্ধানটা তো আমাদের মাধ্যমে পেয়েছেন, মানে ভিডিও দেখার মাধ্যমে পেয়েছেন, কেমন লাগতেছে আইফিক্সফাস্ট ট্রেনিং সেন্টার?
জি জি। উম, আলহামদুলিল্লাহ ভালোই।
কোন কি কি কাজ শিখছেন?
কাজ তো অনেকে শিখেছে। আমাদের আইসির আইসির কাজগুলো, আমাদের মাদারবোর্ডে যে কাজগুলো আছে, আইসি রিভলভ, এরপরে
মানে আপনারা এখান থেকে কাজ শিখছেন, মোটামুটি কনফিডেন্স কেমন তৈরি হয়েছে? যে আপনি তো দোকান দিবেন, আপনি আমাকে যেটা বললেন, দোকান দেওয়ার পর মোবাইল সারতে পারবেন, রিপেয়ার করতে পারবেন?
ইনশাল্লাহ।
ছোট জেলা থেকে কিন্তু অনেকে ঢাকাতে এসে আইফিক্সফাস্ট ট্রেনিং সেন্টারে এসে কিন্তু নিজের ক্যারিয়ার করতেছে। আমাদের এক ভাই এসেছে। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোন জেলা থেকে এসেছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কোন জেলা থেকে এসেছেন ভাই?
আমি ঢাকা, ঢাকা জেলা,
ঢাকা জেলা থেকে এসেছেন। এখানে এখানে আসার কারণ কি, বা কি কি কাজ শিখতেছেন, বা মোবাইলে কাজ শিখে কি করতে চান ভবিষ্যতে?
লালবাগ।
ভবিষ্যতে ইচ্ছা আছে যে নিজে একটা শপ বা নিজে কিছু একটা এই মোবাইল জগতে একটা কিছু করব।
কিছু করবেন? মাশাআল্লাহ ভাই, সত্য কথা।
নিজে।
আপনাদের মতন যারা যুবক রয়েছেন তারা যদি কোনো একটা উদ্যোগ নেয় অবশ্যই সাকসেস হবেনই হবেন। আইফিক্স ফাস্টে আসার কারণ কি?
আচ্ছা।
প্রতিষ্ঠান তো Bangladesh এর অভাব নাই ভাই।
জি, এখানে যে ওনাদের যে ইকুইপমেন্ট মাশাআল্লাহ অনেক সুন্দর, সাজানো গোছানো পরিবেশ, ভালো লাগে, ভালো লাগছে।
আচ্ছা, হুম হুম হুম।
তাছাড়া আমরা ভিডিওর মাধ্যমে দেখছি, ভালো লাগছে, তাই আসছি আর কি।
কয়দিন কোর্স করছেন? কয়দিন?
আমি একুশতম ব্যাচের বেসিক শেষ করছি এখন।
আচ্ছা, বেসিক শেষ করছেন?
হ্যাঁ,
তাহলে কয় মাসে বেসিক শেষ করছেন?
এই তিন মাস।
তিন মাসে বেসিক শেষ করছেন, মানে মোটামুটি এখন কনফিডেন্স তৈরি হয়েছে কি যে আমি একটা দোকান দিলে একটা লোক মোবাইল রিপেয়ার করতে আসলে সারতে পারবেন?
ইনশাআল্লাহ কনফিডেন্স হয়েছে, আরো শিখতে হবে।
আর
বেসিক যেহেতু একটু অ্যাডভান্সের দিকে যেতে হবে, কাজ একটু শিখতে হবে।
ইনশাল্লাহ। হ্যাঁ, ঢাকায় কোন জায়গায় দোকান দিবেন ভাই? কোন স্থানে
ঢাকা, পুরান ঢাকায় ইচ্ছা আছে, হ্যাঁ, যে।
দোকান দিবেন? ইনশাল্লাহ ভাই, শুধু দোকান না, আপনি তো মোবাইলের এরকম সব দোকান দিবেন, তার পাশাপাশি মোবাইলের অ্যাক্সেসরিজ যেগুলো রয়েছে, হেডফোন, ইয়ারফোন, এগুলো বিক্রি করবেন, চার্জার বিক্রি করবেন, ইনশাল্লাহ অনেক বড় হতে পারবেন ইনশাল্লাহ। আজকে পুরো ভিডিওতে কথা বলবেন তানভীর ভাই। আসসালামু আলাইকুম তানভীর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ রবিউল ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো আছেন। তানভীর ভাই, আপনাদের মানে প্রতিষ্ঠানের ঠিকানা আসলে Bangladesh সহ Bangladesh এর বাইরে অনেকেই জানে, তারপরেও জানতে চাচ্ছি, আমার মনে হয় Bangladesh এর সবচেয়ে বড় মোবাইল ট্রেনিং প্রতিষ্ঠান হতে পারে এটা। বলেন তো আপনার প্রতিষ্ঠানের সহজ ঠিকানা বলেন ভাই।
আপনি যদি সহজে একদম জানতে চান, একদম মোতালেব প্লাজার পাশের বিল্ডিংটা হচ্ছে আমাদের আইফিক্সফাস্ট ট্রেনিং সেন্টার। কজ এই মুহূর্তে আমাদের চারটা ক্যাম্পাস আছে, তো চারটাই কিন্তু মোতালেব প্লাজা জুড়ে, একদম মোতালেব প্লাজার চারপাশে কিন্তু আমাদের আইফিক্সফাস্ট ট্রেনিং সেন্টার গুলো রয়েছে। আর তাছাড়াও যদি আরো ইন ডিটেলস জানতে চাই, সেক্ষেত্রে কিন্তু আমাদের আইফিক্সফাস্ট ট্রেনিং সেন্টারের ফেসবুক পেজ অথবা আমাদের হটলাইন নাম্বারে কল করলে কিন্তু গুগল ম্যাপ লোকেশন সব পেয়ে যাবে।
হুম, আচ্ছা আচ্ছা ভাই, আইফিক্স ফাস্টে যারা ট্রেনিং করতে আসবে তাদের কি কি যোগ্যতা লাগে প্রথমে এটাই জানতে চাচ্ছি।
আর যোগ্যতা বলতে আসলে যদি আপনার মোটামুটি আহ বারো থেকে চোদ্দ বছরের হন, তাইলে কিন্তু আপনি এর পরে আমাদের এখানে কিন্তু হচ্ছে পঞ্চাশ বছর ষাট বছরের মুরব্বীরাও কিন্তু এখানে ক্লাস মানে করতেছে, আমাদের কাজটা শিখতেছে।
যেহেতু হাতের কাজ, হাতের কাজ শিখে কেউ কোনো সময়
হাতের কাজ ভাই, এইটা হাতের কাজ শিখলে কেউ কখনো বেকার থাকে না।
হুম
এইটা দিয়ে হচ্ছে আপনি ভালো একটা টাকা আর্নিং করতে পারবেন। আপনি অনেক গ্রাজুয়েটেড পার্সন দেখবেন যারা গ্রাজুয়েশন কমপ্লিট করছে, লাখ লাখ টাকা খরচ করে কিন্তু সে গ্রাজুয়েশন কমপ্লিট করছে, কিন্তু সে দশ হাজার টাকা পনেরো হাজার টাকার দামের একটা চাকরির জন্য জুতা ক্ষয় করে ফেলতেছে, বাট চাকরি পাচ্ছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বাট আপনি একবার হাতের কাজ শিখেন, আপনি চাকরি খুঁজতে হবে না, চাকরি আপনাকে খুঁজবে।
ইয়েস। মোতালেব প্লাজা আইফিক্স ফাস্টের মানে প্রায় অনেকগুলো মোবাইলের সার্ভিসিং সেন্টার রয়েছে, কতগুলো রয়েছে প্রায় ভাই?
সার্ভিসিং সেন্টার আছে আমাদের। আমাদের শুধু মোতালেব প্লাজা আছে আঠারোটার মতো, ইস্টার্ন প্লাজা আছে আমাদের একটা, আমাদের নতুন একটা আউটলেট হয়েছে উত্তরাতে।
আচ্ছা আচ্ছা,
তাছাড়া আমাদের মিরপুর, তারপর হচ্ছে আপনার শ্যামলীতেও কিন্তু আমাদের কথা চলতেছে, খুব সাভারে কথা চলতেছে
এই যে ভাই আপনাদের এতগুলো আউটলেট আউটলেট আমি অনেকের সাথে যোগাযোগ করছি, আপনাদের তো ওখানেও ভিডিও করি, সব স্টুডেন্ট এই আপনাদের এই ট্রেনিং সেন্টার থেকেই গিয়েছে।
গিয়েছে।
এখান থেকে যারা ভালো করে তারা, তাদেরকে আপনারা চাকরি ব্যবস্থা করেন কিনা?
হ্যাঁ অবশ্যই, যারা হচ্ছে আমাদের এখান থেকে ভালো করে তাদেরকে কিন্তু হচ্ছে আমরা আইফিক্স ফাস্টে জবের ব্যবস্থা করে দিচ্ছি।
আচ্ছা,
আমরা কিন্তু শুধু আইফিক্স ফাস্টে জবের ব্যবস্থা করে দিচ্ছি না, তারা যদি অন্য কোনো সবও জব করতে চায়, সেই কিভাবে সে কি করবে সেই পরামর্শ কিন্তু তাদেরকে দিচ্ছি। তাছাড়া কিন্তু আমরা বাইরে আমাদের যে স্টুডেন্টরা যাচ্ছে তাদেরকেও কিন্তু হচ্ছে আমরা হেল্প করতেছি, বা যারা হচ্ছে এখান থেকে শিখে এলাকায় দোকান নিচ্ছে কিভাবে বিজনেস করবে, কিভাবে শুরু করবে, কি কি আসলে পার্টস তার লাগবে, সেই হিসাবেও কিন্তু তাদেরকে কিন্তু হচ্ছে আমরা বিশেষভাবে হচ্ছে একটা দেখতেছি।
ইনশাআল্লাহ ভাই। আইফিক্স ফাস্টে যারা কোর্স করতে আসবে ভাই, কি কি কাজ শেখাবেন আপনাদের কোর্সে?
আমাদের এখানে বর্তমানে হচ্ছে তিনটা কোর্স আছে, বেসিক কোর্স আছে, বেসিক টু অ্যাডভান্স কোর্স আছে, তারপর হচ্ছে আমাদের সফটওয়্যার অ্যাডভান্স কোর্স আছে। তো বেসিক কোর্সে মূলত আমরা এ টু জেড একটা সেলফোনের সার্কিটের যাবতীয় সবকিছু ইনফরমেশন গুলো কিন্তু আমরা বেসিক কোর্সে শেখানো হয়।
আচ্ছা আচ্ছা।
তারপরে দেখা যাচ্ছে বেসিক কোর্সে যেহেতু বেসিক কোর্স, বেসিক কোর্সে অনেক ডিপলি কনসেপ্ট আছে যেগুলো আসলে বেসিকের স্টুডেন্ট আসলে নিতে পারে না, বা আমরা যদি দিতেও যাই সেটা তার জন্য প্রেশার হয়ে যাবে।
হুম।
সেই জন্য কিন্তু মূলত আমাদের অ্যাডভান্স কোর্স, যেখানে হচ্ছে যে বেসিকে যে তার ল্যাগিংস গুলো থেকে যাবে সেগুলো কিন্তু সে অ্যাডভান্স একবারে ক্লিয়ার হয়ে যাবে।
আচ্ছা। হুম।
বেসিক কোর্সটা হচ্ছে আমাদের তিন মাসের, আর অ্যাডভান্স কোর্সটা হচ্ছে আমাদের এক মাসের। তো তিন মাস এখানে মোটামুটি শেখার পরে অ্যাডভান্সে যাওয়ার পরে সেই ডিপলি কনসেপ্ট গুলো সে শিখতে পারে, পাশাপাশি তার হ্যান্ড স্কিলটা আরো হচ্ছে এক্সপার্ট হয়ে যায় হচ্ছে অ্যাডভান্সে গেলে।
আচ্ছা আচ্ছা মোটামুটি।
আর সফটওয়্যারের অ্যাডভান্স হচ্ছে আমরা মোটামুটি আমাদের ওই কোর্সে আমরা সফটওয়্যারের এ টু জেড কিন্তু শেখানো হয়,
আচ্ছা আচ্ছা, মূলত ওটা আপনার একটা লোক যখন এখানে কোনো একটা স্টুডেন্ট যদি আপনার এখানে ভর্তি হয়, ভর্তি হওয়ার পর একটা মোবাইলে অ্যান্ড্রয়েড যত অ্যান্ড্রয়েড যত মোবাইল রয়েছে, আইফোন রয়েছে, সবকিছু কি শিখতে পারবে?
সবকিছু সে শিখতে পারবে। অনেক জায়গায় ভাই হয় কি বেসিক কোর্স থাকে, অ্যাডভান্স কোর্স থাকে না। অ্যাডভান্স বেসিক এখানে করতেছে, অ্যাডভান্সটা আরেক জায়গায় গিয়ে করতেছে। আমাদের এখানে কিন্তু ফুল প্যাকেজ, যা যা দরকার সবকিছু কিন্তু সে একের ভিতরে সবকিছুই পাচ্ছে।
আচ্ছা আচ্ছা। আর তাছাড়া আপনাদের এখানে অনেক জেলা শহর থেকে দূর দূর থেকে যারা আসবে তাদেরকে এখানে থাকা খাওয়ার ব্যবস্থা কি আছে কিনা?
হ্যাঁ অবশ্যই আছে, যারা হচ্ছে দূর দূরান্ত থেকে আসে, মানে দেখা গেছে ঢাকা শহরে আসলে থাকা খাওয়াটা হচ্ছে মেইন ফ্যাক্ট। তো এখানে কিন্তু আমাদের হোস্টেল ফ্যাসিলিটি আছে, যেখানে মোটামুটি কম টাকায় থাকা খাওয়ার একটা ব্যবস্থা রয়েছে।
হুম। আচ্ছা, কম টাকার ভিতরে থাকার ব্যবস্থা রয়েছে। আর তাছাড়া ভাই এখান থেকে কোর্স করার পর আপনারা সার্টিফিকেট প্রদান করেন কিনা ভাই?
বুঝি না আবার।
সার্টিফিকেট প্রদান করেন কিনা?
আচ্ছা জি, আমরা আমাদের আইফিক্সফাস্ট ট্রেনিং সেন্টারে যারা কোর্স করে তাদেরকে আমরা তিন ক্যাটাগরির সার্টিফিকেট কিন্তু প্রদান করে থাকি।
আচ্ছা।
একটা হচ্ছে আইফিক্সফাস্ট ট্রেনিং সেন্টার থেকে ইন্ডাস্ট্রিয়াল এক্সপার্ট সার্টিফিকেট দেওয়া হয়, আরেকটা হচ্ছে সরকারি সার্টিফিকেট যেটা সরাসরি এনএসডিএ থেকে দেওয়া হয়, ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট অথরিটি থেকে। আরেকটা হচ্ছে ইন্টারন্যাশনাল সার্টিফিকেট যেটা হচ্ছে সেভ the children থেকে এই সার্টিফিকেটটা দেওয়া হয়।
ওকে ভাই। আচ্ছা, এখানে কাজ শেখার পর ইন্টার্নি করার ব্যবস্থা আপনারা রেখেছেন কিনা?
অবশ্যই, কারণ আপনি আসলে একটা কাজ শিখছেন কিভাবে করে কি না করে, কিন্তু কাস্টমার হ্যান্ডেলিংটা আপনি জানেন না, তাহলে কিন্তু আপনি ভুরি ভুরি কাজ শিখলে কোনো লাভ নাই।
কাস্টমার হ্যান্ডেল কিভাবে করবেন?
তো কাস্টমার ডিলিংসটা কিন্তু হচ্ছে তাদেরকে ইন্টার্নশিপে শেখানো হয়, তাদেরকে বিভিন্ন পার্টস পাতিগুলো সে আসলে কই থেকে কিনবে কি আসল বিষয়, এই ব্যাপারগুলো কিন্তু টোটালি তাকে বিশ দিনের একটা ইন্টার্নশিপের সুযোগ থাকে, সেখানে কিন্তু শেখানো হয়
ইয়েস। আচ্ছা, আপনাদের যে সেন্টার রয়েছে সার্ভিসিং সেন্টার, ওখান থেকে আপনারা এগুলো শিখিয়ে থাকেন।
সার্ভিসিং সেন্টারগুলোতে। জি
তাছাড়া ভাই একজন দুর্বল স্টুডেন্টের জন্য কি ব্যবস্থা রয়েছে? অনেকে তো দুর্বল থাকে, তাদের জন্য কি আলাদা?
আচ্ছা, হ্যাঁ থাকে, আসলে হাতের আঙ্গুল পাঁচটা কিন্তু এক হয় না। তো সেক্ষেত্রে দুর্বল স্টুডেন্টদের জন্য কিন্তু বিভিন্ন ধরনের সুবিধা রয়েছে। ফার্স্ট যে সুবিধাটা সেটা হচ্ছে ধরেন সে ক্লাসে ঠিক মতো বুঝতে পারতেছে না বা সে পিছনে গিয়ে বসছে, তাদের জন্য কিন্তু হচ্ছে আমাদের কিন্তু প্র্যাকটিক্যাল বা প্র্যাকটিস ল্যাব থাকে, যেখানে একজন টিচার অলওয়েজ থাকবে। এবং কি আমাদের এই মুহূর্তে দুইটা প্র্যাকটিস ল্যাব আছে। প্র্যাকটিস ল্যাবেও কিন্তু আমাদের টোটাল সেট আপগুলো আছে, একদম যে যার জন্য যে সেট আপ প্রয়োজন সবগুলো সেট আপ কিন্তু আছে।
হুম।
তো তারা কিন্তু প্র্যাকটিস ল্যাবে বসে বসে কিন্তু প্র্যাকটিস করতেছে, প্র্যাকটিস ল্যাবে কোনো প্রবলেম হলে স্যার তাকে হেল্প করতেছে, এটা একটা ব্যাপার। তাছাড়া যদি কেউ যদি কোর্স কমপ্লিট করে ফেলে তারপরও তার কাছে মনে হচ্ছে যে না আমার মনে হয় আমার এখনো হয় নাই, সেই ক্ষেত্রেও কিন্তু তাদের জন্য কিন্তু আরো এক্সট্রা এক থেকে দুই মাস তিন মাসের কিন্তু আমরা উইদাউট কস্ট ফ্রিতে কিন্তু তাদেরকে শিখাচ্ছি ভাই।
মাশাআল্লাহ, অর্থাৎ আপনি এখানে ভর্তি হয়েছেন চার মাসের ভিতরে, কাজ যদি আবার আপনার পরিপূর্ণ না হয় আরো দুই তিন মাস শিখিয়ে যেতে পারবেন।
শিখে, মানে আমার এখানে পড়তে হলে ভাই কাজ শিখতেই হবে তাকে,
মাস্ট বি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা কাজ শিখে বাড়ি যেতে হবে, উদ্যোক্তা হতে হয়।
তারপরে বের হবে,
তো এখানে তিনটা সিস্টেম রয়েছে, আপনি ব্যবসা করতে পারেন, বিদেশ যেতে পারেন, অথবা নিজেই উদ্যোক্তা হতে পারেন, অথবা চাকরি করতে পারেন।
উদ্যোক্তা হতে পারে।
আইফিক্স ফাস্টের অন্যতম একটা সুবিধা, অনেক দর্শক কমেন্ট করে বলে ওনাদের যে অ্যাক্সেসরিজ গুলো, যেগুলো দিয়ে আপনারা প্রত্যেকটা স্টুডেন্ট আলাদা আলাদা অ্যাক্সেসরিজ থাকে, এগুলো দিয়ে ভালোভাবে সে আধুনিক ফোনও রিপেয়ার করতে পারে।
আধুনিকভাবে আপনি কিন্তু একটা জিনিস দেখবেন, আহ মানে Bangladesh এ আপনি এমন কোনো ট্রেনিং সেন্টার পাবেন না যেটা হচ্ছে আইফিক্স ফাস্টের মতো এত অত্যাধুনিক হচ্ছে টুলস ইকুইপমেন্টস দিয়ে হচ্ছে তারা ট্রেনিং করে বা পর্যাপ্ত পরিমাণে এত স্টুডেন্টকে সাপোর্ট দেয়। এটা আসলে আইফিক্স Bangladesh এর মধ্যে আপনি একটাই ট্রেনিং সেন্টার পাবেন, সেটা আইফিক্স ফাস্টে আপনি পাবেন।
আচ্ছা আচ্ছা, আইফিক্সফাস্ট ট্রেনিং সেন্টার ভাই যারা করতেছে, যারা বেসিক খুবই ভালো জানে, কিন্তু বর্তমান কিছু কিছু ফোনের আধুনিক কিছু পাসপাতি যেগুলো রিপেয়ার করা শিখতে চায়, অলরেডি যারা মেকার বা টেকনিশিয়ান, তাদের জন্য কোনো কোর্স আছে?
হ্যাঁ অবশ্যই তাদের জন্য আমাদের মাস্টার অ্যাডভান্স একটা কোর্স আছে, সেই কোর্সে উনি ভর্তি হতে পারবে।
মাস্টার?
যেখানে হচ্ছে যারা আসলে আগে থেকে কাজ জানে এখন একটু অ্যাডভান্স হতে চাচ্ছে, তাদের জন্য আমাদের মাস্টার অ্যাডভান্স একটা কোর্স আছে, সেখানে সে অ্যাডমিশন নিতে পারে।
হুম, আচ্ছা আচ্ছা। তাছাড়া যারা ভাই হচ্ছে ওই আপনার ভাই যারা অনেকে কমেন্ট করে যে ভাই এখানে আমি আসবো, ট্রেনিং সেন্টার কেমন দেখার সুযোগ আছে কিনা বা ডেমো ক্লাসের সুযোগ আছে কিনা,
অবশ্যই আছে। আমাদের এখানে আসলে যারা হচ্ছে আপনি নতুন স্টুডেন্ট আছেন বা আপনি ঢাকার বাইরে থাকেন, হয়তো বা আপনার সময় হচ্ছে না, আপনি সেক্ষেত্রে আমাদের যে এজেন্টরা আছে বা আমাদের হটলাইন নাম্বারে কল দিলে আমাদের একজন এজেন্ট আপনার কলটা রিসিভ করবে, উনি কিন্তু আপনাকে যাবতীয় ইনফরমেশন দিয়ে দিবে। আপনি যদি ক্লাস ভিডিও চান সেটাও কিন্তু আপনাকে প্রোভাইড করবে। তারপরেও যদি আপনার মনে হয় যে না আমি একদম সরাসরি এসে দেখবো, সেটাও কিন্তু আপনি আমাদের ট্রেনিং সেন্টারটা ভিজিট করতে পারেন, আমাদের অফিস ভিজিট করতে পারেন। আমরা কিভাবে ক্লাস করাচ্ছি চাইলে কিন্তু আপনি দুই থেকে তিন দিন ডেমো ক্লাস আপনি করতে পারবেন উইদাউট ফ্রি, একদম কোনো মানে টাকা পয়সার কোনো প্রয়োজন না, আপনি ফ্রিতে ক্লাস করবেন।
ফ্রি ডেমো ক্লাস।
আপনার কাছে যদি মনে হয় না আমি অন্য অন্য ট্রেনিং সেন্টার থেকে এখানে ভালো আমার কাছে মনে হয়েছে, তাইলে আপনি অ্যাডমিশন নেবেন।
ওকে, আর এই কোর্স ফি সম্পর্কে জানার জন্য কিভাবে যোগাযোগ করতে হবে?
কোর্স ফির জন্য অবশ্যই হচ্ছে আমাদের যে হটলাইন নাম্বার আছে সেখানে কল করলে হচ্ছে আমাদের কোর্স ফিটা বলে দেওয়া হবে। কোর্স ফিটা আসলে ভাই হয় কি, মানে বর্তমানে যে অবস্থা আমাদের আসলে কোর্স ফিটা এক এক ব্যাচে এক এক টাইপের হয়। কারণ হচ্ছে প্রতিনিয়ত ভাই দেখতেছেন সবকিছু দাম বাড়তেছে, আর একটা প্রতিষ্ঠান চলতে হলে আসলে টাকা পয়সার প্রয়োজন হয়। তা আমাদের বর্তমান যে কোর্স ফিটা আছে আমাদের ছাব্বিশতম ব্যাচে যদি কেউ অ্যাডমিশন নিতে চায় সেক্ষেত্রে তাদের জন্য কিন্তু আমাদের কোর্স ফিটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা এবং হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা। বেসিক কোর্সটা আমাদের পঁয়ত্রিশ হাজার টাকা আর বেসিক টু অ্যাডভান্স হচ্ছে আমাদের পঞ্চান্ন হাজার টাকা, যেটা পরবর্তী ব্যাচে আরো বাড়তে পারে।
আচ্ছা, আপনারা ভাইও বলছি আমিও বলছি, আপনারা এখানে ভিজিট করেন, ভিজিট করে ওনাদের পরিবেশটা দেখেন, টিচার গুলো দেখেন, কাজের ধরনগুলো দেখেন।
পরিবেশটা দেখেন
এখানে যে সকল স্টুডেন্ট অলরেডি কাজ করতেছে, কাজ শিখতেছে, তাদের সাথে কথা বলেন। কথা বলার পর একটা ডিসাইড করেন যে আপনি এখান থেকে কেরিয়ার গঠন করতে পারবেন কিনা। কারণ কি ভাই, অনেকে অনেকেই আমি দেখেছি, যেহেতু এই লাইনে অনেকদিন ধরে কাজ করতেছি, অনেকেই লেখাপড়া শেষ করে যখন কোনো কিছু পায় না, হাতের কাজ শিখে উদ্যোক্তা হচ্ছে, প্রবাসে যাচ্ছে।
অবশ্যই
আর প্রবাসে তো অনেক সুযোগ রয়েছে, মানে মোবাইল,
অনেক সুযোগ রয়েছে ভাই, অনেক সুযোগ রয়েছে। ইলেকট্রনিক্স ডিভাইস তো ভাই এটা নষ্ট হবেই, আপনার নষ্ট হলে আপনার কাছে আসতে হবে
হুম ইয়েস, অনেক সুযোগ রয়েছে ইনশাআল্লাহ যারা কাজ শিখতে আগ্রহী। ওকে তানভীর ভাই, আমি একটু আপনাদের স্টুডেন্টের সাথে কথা বলতে চাই প্র্যাকটিক্যালি, যে আসলে এখানে কাজ কেমন শিখতেছে, কাজ কেমন হচ্ছে। ইনশাআল্লাহ তাদের রিভিউ নিয়ে আমরা ইনশাআল্লাহ তারা জানবো যে কিভাবে কাজ শিখতেছে। ধন্যবাদ ভাই।
ইনশাআল্লাহ।
ভাই, লাস্ট আমাদের এই মোবাইল রিপেয়ার কাজ কেন করবে, এত কাজ রেখে হাতের কাজে মোবাইল রিপেয়ার কাজ কেন করবে, একটু আইডিয়া দিতে ভাই।
আচ্ছা, আসলে মোবাইল রিপেয়ারের কাজটা যদি আপনি বলেন, এটা কিন্তু অনেক স্মার্ট একটা পেশা। আর এই কাজে কিন্তু ভাই ইনভেস্ট কম, লাভ বেশি। তো মোটামুটি একটা ইনভেস্ট করে কিন্তু আপনি ভালো একটা প্রফিট করতে পারবেন। আর যেহেতু এই মোবাইল ফোনগুলো হচ্ছে ইলেকট্রনিক্স ডিভাইস ভাই, এটা নষ্ট হবে, দিন দিন এটা বাড়তেছে, আরো নতুন নতুন প্রবলেম শুধু বের হচ্ছে।
দিনে দিনে বাড়তেছে ভাই।
তো যত প্রবলেম বের হচ্ছে আপনার কাছে কিন্তু কাস্টমার আসতেছে, আপনাকে কিন্তু আপনি কিন্তু কাজটা করতে পারতেছেন।
হুম
তো আমি বলবো যে আমার যে বেকার ভাইরা বসে আছে বা গ্রাজুয়েশন কমপ্লিট করে আপনি আসলে বুঝতে পারতেছেন না যে আপনি আসলে কোথা থেকে শুরু করবেন, তা আমি বলবো যে আপনি কারিগরি শিক্ষায় শিক্ষিত হন, আপনি মোবাইল রিপেয়ার পেশায় আসেন। এটা কিন্তু খুব ভাই স্মার্ট একটা পেশা, আপনি এই পেশায় করেন, আপনি কিন্তু মোটামুটি কম প্রফিটে ভালো একটা কিন্তু আপনি লাভবান হবেন।
ইনশাআল্লাহ। ওকে ভাই।